আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আমার ছোট্ট এই কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দর সুন্দর ফুলের গাছগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আমি প্রতিদিন সকালে যেটা করে থাকি সেটা আর দেখানো হয় না বন্ধুরা। গোবর মাটি দিয়ে আমি সুন্দর করে উনুনটা লেপে থাকি। যেহেতু মাটির উনান, প্রতিদিন কিন্তু গোবর ও মাটি দিয়ে সুন্দর করে লেপে রাখতে হয়, তাহলে কিন্তু বেশ সুন্দর থাকে, দেখতে যেমন ভালো লাগে, চুলোটাও কিন্তু মজবুত হয়। গোবর মাটি মিলিয়ে বেশ ভালো করে আমি সুন্দর করে লেপে নিয়ে তারপরে সমস্ত সবজি কাটাকুটি করে আমি চলে এলাম উনুনের পাড়ে। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে কিন্তু একেবারেই লাইক দেবে, একেবারে স্কিপ করবে না বন্ধুরা। এখন আমি কিভাবে উনুনটা জ্বালাই সেটাই দেখতে থাকো। আজকে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। আজকে আমি বানাবো চিংড়ি দিয়ে মোচা আর ঘন্ট। খেতে যেমনই মজা তেমনি সুন্দর এই রেসিপিটা তোমরা এভাবে ট্রাই করো। আমরা গ্রামে থাকি, এগুলো আমরা সবসময় খেয়ে থাকি, আর শহরের দিকেও সব কিছু এখন পাওয়া যায়। তবে আমরা গ্রামে একদিন যদি বাজার নাই বা করি, তবুও শাক পাতা যা হোক করে একটা দিন কিন্তু চালাতে পারি, কিন্তু শহরের মানুষদের সেটা একেবারেই নয়। সুন্দর করে আমি মোচাটা, কলার মোচাটা ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। উনানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। এখন দিয়ে দেবো কিছু কেটে রাখা চিংড়ি। মোচার মধ্যে চিংড়ি দিলে কিন্তু একেবারেই জমে যায়। সব সবজিতে কিন্তু চিংড়ি দিলে ভালো লাগে, আর মোচার মধ্যে আরও যেন বেশি ভালো লাগে। থোড়, মোচা, কলা এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
মোচাটা আমি সুন্দর করে সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম। এখন আমি মশলার সঙ্গে চিংড়িটা হয়ে গেলে আমি সেই ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ সুন্দর করে কষাতে থাকবো। যত কষাতে থাকবো সবজিটা খেতে তত বেশি টেস্ট হবে। আর মোচার ঘন্ট চিংড়ি দিয়ে বুঝতেই পারছো রেসিপিটা নাম শুনতে যেমন ভালো লাগে, খেতেও তো অবশ্যই অসাধারণ টেস্ট। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। অনেকক্ষণ ধরে কম কম জল দিয়ে কিন্তু আমি কষাতে থাকবো। আরও একটা মজা লাগার জন্য দারুণ জিনিস দিয়ে দিলাম, সেটা হলো চিংড়ির মাথাগুলো সুন্দর করে কাটাকুটি পরিষ্কার করে সেটা শিলপাটায় বেটে সেটা দিয়ে দিলাম। সুন্দর করে কষানোর পর আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আসছি কিছুক্ষণ পর। মাটির চুলায় কম জালে আস্তে আস্তে এই রান্নাটা বানিয়ে নিতে হবে। ঢাকনাটা খুলে আমি আবারও দেখে নিচ্ছি। একেবারেই মোচার ঘন্ট চিংড়ি দিয়ে কিন্তু আমার একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। সবশেষে কিন্তু এক চিমটি মিষ্টি দিতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।